আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ গিয়েছিলাম বঙ্গবন্ধু সামরিক জাদুঘর আগারগাঁওতে। তো ঈদের মধ্যে, ঈদের ছুটির মধ্যে ভাবলাম কোথাও ঘুরে আসি, তাই হঠাৎ করে আজ বের হলাম। বেরিয়ে আমরা চলে গেলাম। জায়গাটার কথা অনেক শুনেছি, ফেসবুকেও দেখেছি, তাই আজ বের হয়ে চলে গেলাম। একশো টাকা করে প্রতিজনের টিকিট থাকে এখানে। ঢোকার পর জায়গাটা ভালোই লাগলো, মোটামুটি অনেক সুন্দর, সুন্দর পরিবেশ ছিল। আকাশটাও আজকে আজকে আবহাওয়াটাও ভালো ছিল, সেই জন্য আরও ভালো লেগেছে। ঢোকার পর কিছু ওয়াটার অ্যাক্টিভিটি দেখতে পাবেন আপনি এখানে। আপনি এখানে চাইলে ছবিও তুলতে পারেন, ভালো লাগবে আশা করছি। আমরা দুজন গিয়েছিলাম, প্রতিজনের একশো টাকা করে টিকিট লেগেছিল। এন্ট্রি নেওয়ার আগে আমরা কিছু ছবি তুললাম এবং দেখলাম আসলে কি অবস্থা, কেমন লাগছে। এর কিছুক্ষণ পরে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই প্রথমে চোখে পড়বে আপনার বঙ্গবন্ধু কর্নার। সেখানে আপনি বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত কিছু জিনিস দেখতে পারেন। আশা করি বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কিছুটা জানতে পারবেন এখানে। এখানে কিছু মানে ভয়াবহ জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে পিস্তল। বিভিন্ন রকমের পিস্তল চোখে পড়বে, যেটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের ইতিহাসে যে ধরনের যুদ্ধ বা অনেক আগে থেকে যেসব জিনিস ব্যবহার করা হয়েছিল যুদ্ধের মধ্যে, সেই জিনিসগুলো এখানে চোখে পড়বে। এটা এনফিল্ড রাইফেল। রাইফেলটা মানে চোখে দেখার মানে দেখার মতো, এবং এই রাইফেলটা দেখে আমি তাকিয়েছিলাম যে এটা একটা মানুষের সমান মনে হচ্ছে আমার কাছে, সিভিল গান, এটা কিভাবে তারা ক্যারি করতো এটা আমার মাথায় ধরেনি। পরবর্তীতে এটা দেখলাম, দেন এটা কুঠার, মানে সেই সেই পুরাতন দিনের কিছু জিনিস দেখতে ভালোই লাগছিল। এটা হচ্ছে আমাদের দেশের চৌষট্টিটা জেলার ম্যাপ, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট। এক পয়সার কয়েন থেকে শুরু করে আট আনা, এক আনা, পাঁচ পয়সা, দশ পয়সা সবই এখানে রয়েছে, যেগুলো দেখে নস্টালজিক হয়ে গিয়েছিলাম, ছোটবেলার কথা মনে পড়ছিল। ঘুরতে ভালোই লাগছিল। এখানে একটা রাউন্ড শেপের এরিয়া, অনেকটা বসুন্ধরা সিটির মতো। আপনি রাউন্ড করে উপরের দিকে উঠবেন, তোষখানা জাদুঘর বলে আর কি এই জাদুঘরের মাঝে। এটা আমরা ঘুরে দেখলাম, অনেকটা ভালো লাগছিল।
আপনারাও যেতে পারেন, এই জায়গাটা বিশেষ করে আসলেই ভালো লাগবে। ও, এখানে একটা সিনেমা হলও আছে যেখানে সিনেমা দেখানো হয়। আসলে রিভলভার আর পিস্তলগুলো সবচেয়ে বেশি দেখেছি এখানে। মানে আমি আমার লাইফে প্রথম এত রকমের পিস্তল যে আছে পৃথিবীতে, সেটা মানে দেখেছি আর অবাক হয়েছি আসলে। T fifty four pistol, signal pistol, আসলে অবাক করার বিষয়ই তারা কত রকমের অস্ত্র ব্যবহার করে আসলে। এটা জাদুঘর না থাকলে হয়তো জানতে পারতাম না। দেখছিলাম আর অবাক হচ্ছিলাম আসলে। এটা হচ্ছে গ্রেনেড, জীবনে প্রথম সামনাসামনি দেখলাম আমি হ্যান্ড গ্রেনেড। সবসময় সিনেমাতে দেখেছি বা কোনো ডকুমেন্টারিতে দেখেছি, সরাসরি মেশিন গান বা স্টেন গান এই জিনিসগুলো কখনোই দেখা হয়নি। এটা আমাদের ট্রেনিংয়ের জন্য সচরাচর বিমানগুলো ব্যবহার করা হয় মেইনলি, আমি যতদূর জানি। আর একটু ঘুরে দেখছিলাম, এই তো এই জিনিসগুলোই ঘুরে দেখলাম। প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, মানে রাষ্ট্রীয় কিছু উপহার সামগ্রী এখানে আপনি পাবেন, দেখতে পাবেন। এই তো কিছুক্ষণ পর আমরা বের হয়ে গেলাম, এরপর বেশিক্ষণ আর ছিলাম না। বের হয়ে বাইরের পরিবেশটা এরকম, মানে ওয়ান কাইন্ড অফ ছুটির দিন যেহেতু একটু মানুষের ভিড় ছিল। পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার মতন সুন্দর একটি জায়গা, বাচ্চারাও অনেক পছন্দ করবে। যেহেতু আমার ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।